বেনসন, ডার্বি, আরো বড় আর কি আছে না? লালমনিরহাট গেলাম 2 দিন আগে, তো 1 লক্ষ 30 লক্ষ বলে ডার্বি বিক্রি হয় একদিনে, 30 লাখ। ডার্বি সিগারেট আছে না? আরে কপাল পড়লে বলে সাই খায় না। আল্লাহর রহমত তোমার ঘরে ঢুকবে কেমনে? তুমি খাও ডার্বি, আর যারা কোরআন খায় হ্যাঁ করে দাও রিমান্ডে, এগারে দাও আয়না ঘরে। কথা খায় না? হ্যাঁ this derby তোরও খাওয়া নেই। কয় বলে আমার আব্বা যুবক ভাইরা, হাসরুন শব্দের অর্থ হলো সময়। এই হরফ, একটা হরফ বললে পরে আল্লাহর কোরআনের ভিতরে যতগুলো হরফ আছে, যতগুলো শব্দ আছে, যতগুলো বাক্য আছে, যতগুলো আয়াত আছে, যতগুলো সূরা আছে, একটা হরফ পড়ার কারণে বান্দার আমলনামায় 6666 খানা আয়াতের সওয়াব আল্লাহ আমলনামায় জমা করে দেয়। আস্তে কোন সুবহানাল্লাহ। এই ওয়াও তিনটা হরফকে বানান করতে আবার 9টা হরফ লাগে। কয়টা হরফ লাগে? এই 9 হরফকে বানান করতে আবার 18টা হরফ লাগে। 18 দুগুণে হয় কত? জোরে কোন সৎ। দোকান তো ভুলে গেছে তো, লেখাপড়া নাই। এখন হলো ব্যাঙের নাচন দাও, জানুয়ারিতে যাও, ব্যাঙের নাচন দাও, বানরের শিক্ষা লও। ডিম বাজতে যাও, মাদ্রাসা খালি করে দাও। আগলামি আর সাগলামির লেখাপড়া এখন আর নাই। এবারে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে হবে। যতক্ষণ পরিবর্তন না হবে, স্কুল কলেজের কোনো বই ছাপাইতে দেওয়া হবে না। স্কুলে ভর্তি বই নাই, তবু কপাল পড়ছে। স্কুল খুলছে কিন্তু স্কুলে পড়ালেখা নাই। স্কুল খুইলা আছে রে পাগলা, স্কুল খুইলা আছে। দিময় নাই দেখতি স্কুল করে। আমার আব্বা যুবক ভাইরা, একটা হুরুফ ওয়াও বললে 6666 খানা আয়াতের সওয়াব পাওয়া যায়। এবার একটু পড়েন তো ওয়াও। যারা সব আমলনামায় নিয়ে কবরে ঢুকতেছেন একটু জোরে পড়েন ওয়াও, আর একটু জোরে। এদিক দিয়ে আপনারা এদিক দিয়ে আওয়াজটা জোরে হয় না, এদিক দিয়ে কিন্তু কমিটি আছে, আর ও পিছনে আছে, এরা কয় আমরা এই দলের লোক, হুজুর তবরক নিতে আইছি, মোবারক, আপনারা কি কইতে চান এটা শুনতে আইছি, দেখতে আইছি। শুনবেন যারা শুনলেই যান, যারা শুনবেন আমল করবেন, জবান খুললে বলে ওয়াও। এবার কেবলমাত্র মজলিসটা গরম হচ্ছে, মালিক তোমার পাগলারা, তোমার গোলামেরা, তোমার সাথে যারা প্রেম করতে চায়, বন্ধুত্ব করতে চায়, জবান দিয়ে যারা ওয়াও করছে তাদের পিছনে সব গুনাহ মাফ করে দাও। এইবার তোমরা যারা আল্লাহর সাথে বন্ধুত্ব করতে চাও, এবার আর একটা জোরে আল্লাহকে ডাক দাও। আমার।